জীবনানন্দ দাসের আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল হয়তো বাহাস হব কিশোরীর ঘুমুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ তেত ভালোবেসে জলঙ্গির ঢেবে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখি বেচে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খুয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে রাঙা মেঘ সাদ রায় অন্ধকারে আসিতেছে দেখিবে ধবল ব আমারই পাবে তুমি ইহাদের ভিড়ে নমস্কার